আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি মাল্টি হিজাব কালেকশন নতুন একটা ভিডিওতে। আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডেড একটা বোরকা কালেকশন নিয়ে। আর স্টুডেন্ট কলেজ ভার্সিটি আপুরা যারা রেগুলার ওয়ার্ক করার জন্য আপনাদের খুব পছন্দের বোরকাটা কিন্তু আবার নতুন কিছু কালার দিয়ে রিস্টক করা হয়েছে। আর ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন দুই পোর্শনে খুব সুন্দর একটা পিকোডিং করে দেওয়া আছে, প্রিন্টেড করে পিকোডিং করে দেওয়া আছে। আর ফেব্রিক্সটা আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু চায়না স্প্যান্ডিংস ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে। যারা গরমে রাফ ইউজ করার জন্য বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। আর মিডল পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্লেট করে বাটন করে দেওয়া আছে, একটা ডিজাইন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটা কিন্তু নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে আপুরা। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর স্লিভের পোর্শনটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। স্লিভের পোর্শনটা কিন্তু সেম সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে পিকোটিংটা করে দেওয়া আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না, এটা থাকছে ব্যাক পোর্শনটা। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিউয়ার্স এখন যেটা, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, আপনাদের খুব পছন্দের একটা কালার থাকছে। এটা সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ। আপনারা আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। এখন যে কালারটা থাকছে এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার মধ্যে থাকছে। যারা কলিজা কালার পছন্দ করেন আপনারা আপনার কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে কলিজা কালারের মধ্যে। এটা থাকছে পিচ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এখন যে কালারটা এটা কিন্তু অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার মধ্যে থাকছে। ভিউয়ার্স আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1250 টাকা। 1250 টাকা হলে আপনারা এই সুন্দর প্রিন্টেক এই পিকোডিং বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকুন, আসসালামু আলাইকুম।